বম ফলে।
মাওলা।
মাওলা।
বাবা, পানি বাবা। আমার ঘরে বাঁশের ওই পুরাতন বাঁশের ঝাড়ত বলে দুটা বাবা আসছে। বাবারে আরেকটা বাবার একটা শিষ্য আসছে। তা আমার তো মনের সমস্যা অনেক, তা দেখি যাই তো আগে, দেখি তো আশপাশের লোক আছে না, কাউকে দেখে পাচ্ছি না, যাই আগে বাবার।
लेकिन एक सेकंड।
বাবা, বাবা।
কার এত বড় সাহস, আমার হাজার বছরের সাধনা ভেঙে দিল। আমি তোর অভিশাপ দিব।
না, না, না,
বাবা, রিল্যাক্স, বাবা, রিল্যাক্স, বাবা, রিল্যাক্স, বাবা, please, cool down, please, please, relax, ঠান্ডা মাথা বাবা।
বাবা, অভিশাপ দেন না বাবা, বাবা, অভিশাপ দেন না বাবা, বাবা, অভিশাপ দেন না বাবা।
মাওলা। কে তুই বাছা?
বাবা, আমি আপনার কাছে যাচ্ছি বাবা, অনেক ইয়ের জন্য, মনের আশার জন্য বাবা, মনের আশা অনেক ইয়ে করবে আছে বাবা।
বল, তোর কি কি সমস্যা?
বাবা, মনের অনেক সমস্যা বাবা।
বল, তোর প্রথম চাওয়া কি?
বাবা, আমার প্রথম চাওয়া হচ্ছে গেছে বাবা, বাইরে থেকে এত বউ দেখে বাবা, তো আমার বিয়ে হচ্ছে না বাবা, এর সমাধান দাও বাবা, ওই জন্য আপনার কাছে আসছি বাবা।
মাওলা। বল, তোর দ্বিতীয় চাওয়া কি?
বাবা, দ্বিতীয় চাওয়াটা হচ্ছে গেছে বাবা, এত রাতে পড়ি, তা মনে করেন যে বাবা, পড়া মাথা মোট ঢোকে না, খালি ঘুম ধরে।
মাওলা। বল বাছা, তোর তৃতীয় প্রশ্ন কি?
বাবা, তৃতীয় প্রশ্ন একটা বাবা, সেই মারাত্মক প্রশ্ন বাবা, এত খাই তাও আমার মানে শরীর খালি শুকিয়ে যাচ্ছে বাবা, এর একটা সমাধান চাই বাবা, এটা লাগবেই সমাধান বাবা।
মাওলা।
ইল বাবা।
বল বাছা, তোর চতুর্থ প্রশ্ন কি?
বাবা, এটা একবারে মারাত্মক বাবা, এর ওপরে কোনো মারাত্মক ইয়ে নাই বাবা।
বল।
এত লাল পানি আর কালো পানি খাই বাবা, আর হলুদ পানি খাই, তাও খালি সাদা পেশাব হয় বাবা, এদের সমাধান লাগবে বাবা। এরপরে আমার কোনো সমাধান নাই বা ইয়ে নাই বাবা, প্রশ্ন আর নাই বাবা, আমার এটা লাগবে বাবা।
ইল বাবা।
বল, আমি তোর কি করতে পারি?
বাবা, আমার এই প্রশ্ন গোটার বাবা আমার সমাধান লাগবে বাবা। অনেকে অল্প কিছুক্ষণ আগে দেখলাম বাবা, আপনার থেকে একটা প্রসাদ লেগে গেল বাবা, ওই প্রসাদটা আমার লাগবে বাবা, ওই জন্য আপনার কাছে আসছি বাবা।
শান্ত হন মহাগোস। ইল বাবা।
তুই জানিস না আমার তুই কত বড় ক্ষতি করেছিস, আমার হাজার বছরের সাধনা তুই ভেঙে দিয়েছিস। আমি তোর অভিশাপ দেব না তো।
শান্ত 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 হন। ইল বাবা, ইল বাবা, হাফ কেজি গাঞ্জা কিনছে, হাফ কেজি গাঞ্জা খান। বাবা প্লিজ কুল ডাউন, ঠান্ডা, রিল্যাক্স রিল্যাক্স। বাবা হু আল্লাহ দে প্লিজ করিস না।
তোর আমি সব সমস্যার সমাধান করতে পারি। আমি তোরে কিছু প্রসাদ দেব, তবে আমার প্রসাদের কিছু শর্ত রয়েছে।
কি বাবা সেই শর্ত বাবা?
তোর সব শর্ত সঠিকভাবে পালন করতে হবে।
ঠিক আছে বাবা, সব সঠিক পালন করবো বাবা।
হ্যাঁ, ভালোবাসা।
প্লিজ হাড় বক্সা শরবত দেন। সর্বন শরীর, সর্বন শরীর। শান্ত শান্ত, কুল ডাউন।
এই যে জোড়া মোষের শিং ভেতরে ইয়ে করে দিলাম।
বরণ করে নেন।
হ্যাঁ,
No, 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 no.
সর্বন শরীর বরণ করে নেন স্যার। ওস্তাদ, ওস্তাদ ঠান্ডা হন, ওস্তাদ ঠান্ডা।
তোর জন্যে দুটো জিনিস রয়েছে, এই দুটো জিনিস দেব, তুই কাউরে বলবি না।
ঠিক আছে বাবা,
রাত 12টায় খাবি, একটা খাবি পূর্ণিমা চাঁদের রাতে, আর একটা খাবি আমাবস্যা রাতে। আর এই দুটো যদি একটা যদি মিস হয়ে যায় তোর বিপরীত দিকে কাজ করবে।
ঠিক আছে বাবা,
लेकिन एक सेकंड।
যা
এই নে তুই ওষুধ, এটা তুই নিয়ম মাফিক খাবি এবং দেখবি এক মাসের মধ্যে সব সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।
ঠিক আছে বাবা।
বাবা, ও ঠান্ডা হন বাবা, ঠান্ডা।